আসসালামু আলাইকুম। Tom's ওয়ার্ল্ডের নতুন একটি vlog দেখার আমন্ত্রণ জানাই। আজকে সকালে নাস্তায় শুধু রুটি বানিয়েছিলাম, গরুর মাংস আগে থেকেই রান্না করা ছিল। এরপরে নিহুর বাবা বলল সে ঝুরা মাংস খাবে। তো আমি ওকে বললাম যে তোমার কি মাংস খেতে খেতে একটু বিরক্তও লাগে না? তো আবার নতুন করে রান্না করলাম। এই টি শার্টটা পুরনো হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এটা দিয়ে একটা কুশন কভার বানানো যাক। তো আমি এই কুশনটার কভার বানিয়ে নিব। তো কাপড় কেটে আমি এই দেখেন কভার বানিয়ে নিয়েছি। কাপড় কাটাকাটি শেষে এরপরে চলেন ছাদে যাই। এটা কিন্তু চড়ুই পাখির একটা ঝাঁক। চারপাশ থেকে সবগুলো চড়ুই পাখি এসে এখানে জমা হয়ে কিচিরমিচির কিচিরমিচির করছিল। কিছুক্ষণ এরকম গোল গোল করে ঘোরার পরে এটা এখান থেকে চলে গেল। এই পাখিগুলো ছাড়াও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা টিয়া পাখির ঝাঁক দেখাবো। বেশ কিছুদিন ধরে ব্যস্ততার কারণে ছাদে ওঠা হয়নি, গাছে পানি তেমন দেওয়া হয়নি। এই দেখেন গাছগুলোর কি অবস্থা। ঝটপট এগুলোতে পানি দিয়ে নিলাম। ওই যে চড়ুই পাখির ঝাঁকটা চলে যাচ্ছে, এর কিছুক্ষণ পরেই আসবে সেই টিয়া পাখির ঝাঁকটা। টিয়া পাখির ঝাঁকটা খুব সম্ভবত জিয়া উদ্যান বা তার আশেপাশে থাকে। এই পাখির ঝাঁকগুলো খুব সম্ভবত বোটানিক্যাল গার্ডেন অথবা চিড়িয়াখানার মধ্যেই দিনের বেলা থাকে। আবার সন্ধ্যা হলে দেখা যায় যে ওরা আবার এই রুটে মানে জিয়া উদ্যানের দিকটাতে চলে যায়। এই যে টিয়া পাখির একটা ঝাঁক যাচ্ছে, এরকমভাবে আরও বেশি সংখ্যক টিয়া এখান থেকে যাতায়াত করে। এই জিনিসটা আমি প্রতিদিন বিকেলবেলাই খেয়াল করি। প্রতিদিন এটা দেখলেও কিন্তু এটা শ্যুট করা খুব টাফ, কারণ অনেক ফাস্ট ফাস্ট ওরা ক্রস করে চলে যায়। ওই টাইমের মধ্যেই ক্যামেরাটা অন করতে হয়। তো ফর্চুনেটলি আজকে পেরেছি। ছাদ থেকে নেমে সন্ধ্যায় ঘরোয়াভাবে একটা চিকেন স্যান্ডউইচ বানিয়ে খেয়েছিলাম। তো আজকে আমার vlogটা এখানেই শেষ করছি। আপনাদের কার কেমন আমার vlog লাগে সেটা কমেন্ট করে জানাতে পারেন। পজিটিভ নেগেটিভ দুটো কমেন্টই গ্রহণযোগ্য। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো vlog-এ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।